রাজধানীর Agargaon নির্বাচন কমিশন ভবনের পাশে রাত এগারোটা দশ মিনিটে Cocktail বিস্ফোরণের ঘটনা ঘটে। দুর্বৃত্তরা মোটরসাইকেলে করে বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে যাওয়ার সময় শুভ নামে একজনকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। ঘটনাস্থল পরিদর্শন করে তেজগাঁও জোনের ডিসি ইবনে মিজান জানান, ঘটনার পরপর অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। নির্বাচন কমিশন ভবনের চারপাশে হকারদের দোকান থাকার কারণেই এরকম কর্মকাণ্ডের সাহস পায় দুর্বৃত্তরা। আইন শৃঙ্খলা বাহিনীর দাবি, ইসি ভবনের চারপাশের দোকান যেন অপসারণ করা হয়। এদিকে ডিসি জানান, তদন্তের পর বিস্তারিত আরও তথ্য পাওয়া যাবে। নাশকতা নাকি অস্থিতিশীল পরিস্থিতি তৈরির জন্য কেউ চেষ্টা করছে তা খতিয়ে দেখা হবে বলেও উল্লেখ করেন তিনি।
তাদেরকে ধাওয়া দিয়ে একজনকে আটক করতে সক্ষম হয়েছে। তো তার তাকে জিজ্ঞাসাবাদে আমরা আরো কিছু নাম পেয়েছি যাদেরকে ধরার এই অভিযান চলমান। আমাদের আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। আর আমরা আশা করি যে এটা একটি বিচ্ছিন্ন ঘটনা, এই ঘটনাতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। আমরা এটি খুব কঠোরভাবে দেখছি।